সওয়ালটা গেল কোন ভুইটা নিড়াতে হবে যে সওয়ালটা সাথে করে যা ভুইটা নিড়ে সওয়ালটা একটা ফোন ফোনও করে, একটা ফোন দেখি, একটা কোন ফোন যে কিনবো এটি তো আর আমি জানি নি, সওয়াল সাথে করিয়ে যাওয়া লাগে। এ বাপ তুই কোন রে?
আমি আব্বা তার জীবনেও যাবো না। কারণ কি তাহলে বলেছে 100 বার আমাকে একটা ফোন কিনতে হবে, আমি তো ফ্রি ফায়ার খেলবো, ফ্রি ফায়ার খেলবো, এ টাঙিয়ে নিয়েই বাড়াইছে, আমি যাচ্ছি। ও আব্বা তামার দিন খুঁজে আমার পাই না, আমারও বাপ হয়েছে একটা।
কিরে বাপ তুই এখান বসি কে?
হট, খানকি চল চল।
কিরে বাপ তুই আমার বকলি, আমি তোর বকা শুনে মাইন খেয়ে গেলাম যে।
তুমি মাইন খাও আর যাই খাও, তুমি আমার ফোন কিনে দাওনি, আমি তোমার সাথে কোনো কথাই কব না।
হ্যাঁ? বাপ আমার ভালো, চ চ চ ও বাপ বাপ চ, আজ হইনি রা দুই বাপ বেটাই আমরা ফোন কিনতে যাবো।
আমি কিন্তু ওই অ্যান্ড্রয়েড ফোন নেবো।
আচ্ছা যা হয়, হ্যাঁ বাজেট করবো না, ওর মধ্যে যা হয় নেবো না।
আব্বা, এই আব্বা, আমার ওই ফোন কিনে দিবি, দেখে নে, একদম সেই যুদ্ধ করে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। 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 আচ্ছা কোয়েশ্চেন বাবা এখন করা লাগছে না, যখন না কিনে দেবো না।
ভই ভই নিলে পরে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ দেবো না।
না তুই চিন্তা
আর না, আমি দেবো। আবার মাইন খেলাম আমি তোর কথা শুনি।
মাইন খাইস আর যাই খাইস, তুই যদি আজকের মতন যদি আমি যাচ্ছি, তুই যদি আজকের মতন যদি আমার ফোন না কিনে দিস, তুই মাইন খাওয়ার কি রে? আমি দেখছেন সুসাইড খাবো না।
না, না তো সুসাইড ফোন কিনে দেবো না, ফোন কিনে দেবো।
না, না, আমি সুসাইড খাবো আমি বলি
আজ কিনে, আজকে দেবো না, স্যার।
কোন ভূত যাবি?
ও, ওই দোপের ভূত।
দোপের ভূত।
বাবা, ভালো আমার, হ্যাঁ? আজকে কিনে দেবো।
আমি কিন্তু সুসাইড খাবো না।
ফোন কিনে দেবো, ফোন কিনে দেবো। চল, চল, চল।
আল্লাহ, খুবই নিদা।